গিরিশ চন্দ্র ঘোষের এবং জিজিএস এর একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন কলকাতার এক পাঁচতারা হোটেলে। শনিবার দিন সুপ্রিয় ঘোষের উদ্যোগে আয়োজিত হল এসো হে বৈশাখ অনুষ্ঠান, যেখানে সঙ্গীত পরিবেশন করলেন সঙ্গীতশিল্পী সিধু, স্বাক্ষর বসু, অঙ্কিতা গাঙ্গুলি। সে সঙ্গে স্যাক্সোফোন বাজিয়ে সবাইকে মন্ত্রমুগ্ধ করলেন মুন জয়সওয়াল। স্বাধীনতার পূর্বে বাংলায় যারা ব্যবসা করেছিলেন তাদের মধ্যে অন্যতম গিরিশ চন্দ্র ঘোষ। বাংলা মানুষ যাতে ব্যবসার প্রতি নতুন করে আগ্রহী হন তার জন্যই তাদের এহেন উদ্যোগ বলে জানালেন আয়োজকরা।
আঠারোশো চুয়াত্তর সালে ওনার বাবা মা ছোট্ট বয়সে মারা গেছিল। উনি সোনারপুর রাজপুরে থাকতেন গিরিশচন্দ্র ঘোষ। যখন ছোটবেলায় বাবা মা মৃত হয়েছিল, তখন উনি ওনার একমাত্র পিসি এই আমাদের কাশীপুর অঞ্চলে থাকতেন। তা ওই মৃত বাবা মার ছেলেটিকে, পিসি ভাইপোকে এনে ছোটবেলা থেকে তো মানুষ করেছিলেন। এবং তখন এই গিরিশচন্দ্র ঘোষ যখন আঠেরো বছর উনিশ বছর বয়স হয়েছিল, তখন একটা পুকুর পাড়ে হোগলার পাতার মাথার ছাউনি আর কাপ মাটির ঘর দিয়ে প্রথমে তখনকার দিনের কাঁটা বা ওজন পরিমাপ, যেটা আমরা বাংলায় কাঁটা বলি, ইংরেজিতে বিম স্কেল বলি, তখন তৈরি করেছিলেন। তখন এই কেজি গ্রাম ছিল না, তখন ছিল মন তোলা। এটাই ছিল তখনকার দিনের ওজনের মাপকাঠি, যেটা আজকে কেজি গ্রাম লিটার দেখছেন। তা তখন এই স্বপ্ন নিয়ে উনি কাঁটার ব্যবসা তৈরি করেছিলেন, যেটা মন তোলার শেষ সময়। তারপরে উনি আস্তে আস্তে সারাদিন এই কাঁটা তৈরি করে লোহা পিটিয়ে, তারপরে এই গঙ্গার ধার দিয়ে কাশীপুর অঞ্চল দিয়ে বড়বাজার রাজাকাটরাতে এসে ওই মাথায় ঝাঁকা করে কাঁটাগুলো নিয়ে এসে যেটা তৈরি করছেন সারাদিনে, আবার হার্ডওয়ারের দোকানে বিক্রি করে টাকাটা নিয়ে তারপরের দিনের পুঁজি করে ব্যবসা করেছিলেন। সেই আঠেরোশো চুয়াত্তর সালের কথা। এবং আপনাদের বলে রাখি, ভারত পশ্চিমবঙ্গের এক্স চিফ মিনিস্টার, দূরদর্শ সম্পন্ন মানুষ, দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গে কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল মিউজিয়াম তৈরি করেছে, যেটা অনেকেরই জানা নেই আজকে পশ্চিমবঙ্গের বুকে, আপনারাও জানেন কিনা আমি জানি না, যেটা আজও পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত ফর্টি ফাইভ গণেশচন্দ্র এভিনিউতে রয়েছে। সেখানে আমার অনুরোধ সারা বাংলার মানুষদের কাছে যে একবার দেখে আসবেন সেই ওনার দূরদৃষ্টি সম্পূর্ণ মানুষটির, যিনি এই মিউজিয়ামটা তৈরি করেছিলেন।
পার্ক হোটেলের মতন জায়গায় এত দারুণ আয়োজন এবং তার উপলক্ষটাও দারুণ।
গিরিশ চন্দ্র ঘোষ এবং জিজিএস এর দেড়শোতম বছর পূর্তি। আমি ঠিক মূর্তি পূজায় বিশ্বাসী নই, তবে নিজেকে হিন্দু বলতেই ভালোবাসি। আমার কাছে ঈশ্বর মানে হচ্ছে ব্যালেন্সিং একটা অথরিটি, যে এর যদি বেশি সুখ হয়ে থাকে এর একটু দুঃখ প্রাপ্য, কিংবা এর যদি অনেকটা কষ্ট হয়ে থাকে এর একটু সাফল্য প্রাপ্য। ঈশ্বর যেন এই ব্যাপারটা ব্যালেন্স করে দেন। তাই যারা ব্যালেন্সিং অর্গান ডিজাইন করেন, মানে ব্যালেন্সিং অর্গান হচ্ছে আমাদের কানের ভেতরে থাকে, আর যারা ব্যালেন্সিং মেশিন মানে দাড়িপাল্লা যারা বাঙালি সংস্থা হিসাবে বানাতে আরম্ভ করেছিলেন, আপনি আসতে পারে ভীষণ ভীষণ খুশি এবং গর্বিত। আমার তরফ থেকে এবং ক্যাকটাসের তরফ থেকে আপনাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক।
Bureau report, channel ten.